এটা হলো ভিএনআর সিডের কৃষ। এই শসাটা একদম প্রজেক্টে ইনশাল্লাহ ভালো একটা ফলন আশা করছি। তো এখন কিন্তু প্রত্যেকটা গাছে যে এই ফলটা। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি ষষ্ঠতম শসা হারভেস্ট করার জন্য আসছি আমার শসার প্রজেক্টে। তো ভাবলাম আপনাদেরকে কিছু ভিডিও দিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করি যে আমার শসার প্রজেক্ট এখন বর্তমান কীরকম ফলন চলে আসছে। আপনারা জানেন যে আমার যে যে শসা গাছ সে যে প্রথম জালি আসছিল, সব জালি কিন্তু মারা গেছিল, হলুদ হয়ে ঝরে পড়ে মরে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একদমই গোড়া দিয়ে কোনো গোড়ার সাইডে কোনো শসা নেই। তো আসলে আজকে ষষ্ঠতম শসা হারভেস্ট করতেছি। আপনারা এই যে এখান দিয়ে লক্ষ্য করলে দেখতে পাবেন যে প্রচুর পরিমাণ শসা কিন্তু ঝুলে আছে। এটা হলো মাঝ বরাবর যে জালিগুলো আসছে সব জালি কিন্তু প্রায় টিকে গেছে। আপনারা জানেন যে ক্রপস কেয়ার দেওয়ার পরে কিন্তু আমার জালিগুলা ভালোই টিকছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এখন আমার এই জালিগুলা সব টিকে গেছে। তো এই যেই পাশে দেখতে পাচ্ছেন এগুলা সব সেটিং হয়ে গেছে আল্লাহর অশেষ রহমতে। এখন আমার এই প্রজেক্টে ইনশাল্লাহ ভালো একটা ফলন আশা করছি। তো এখন কিন্তু প্রত্যেকটা গাছে যে এই ফলটা টিকে গেছে, এই যে এই ফলটা, এই যে এইটা, এগুলা কিন্তু সব হারভেস্ট করা যাবে। এগুলা সব সেটিং হয়ে গেছে অলরেডি, কিছুদিনের ভেতরে এগুলা হারভেস্ট করব। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের টাঙ্গাইলে বাজার মূল্য ভালো যাচ্ছে শসার। আমি চব্বিশশো টাকা মন বিক্রি করছি বর্তমানে। ইনশাল্লাহ সামনে আরও ভালো রেজাল্ট পাবো। তো সামনে আরও ভালো দাম পাওয়ার কারণ একটাই, সেটা হলো কিছুদিন পর কুরবানির ঈদ। আর আপনারা জানেন যে আমি কোরবানিকে টার্গেট করে কিন্তু এই প্রজেক্টে শসা চাষ করেছি। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে এখন আমার প্রজেক্টে ভালো একটা ফলন পাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ভিএনআর সিডের কৃষ। এই শসাটা একদম এখন দেখতে প্রায় জাদু শসা আছে। বাংলাদেশের air Malek seed company input করে থাকে, ঠিক জাদু শসার মতো দেখা যাচ্ছে, একদম দেশি শসার মতো। এটা বাজারের চাহিদা ভালো, আর আমাদের এইদিকে এই লম্বা শসাটা বেশি চলে, সেই কারণে আর কি আমি আমার এই প্রজেক্টে লম্বা শসার জাতি বেশি করে থাকি। আপনারা ইতিমধ্যে যত ভিডিও দেখেছেন লম্বা শসাই বেশি করে থাকি। তো এই লম্বা শসার একটা বিশেষ গুণ আছে, তিনটা থেকে চারটাই কেজি হয়ে যায়। সেদিক থেকে এই ভিএনআর সিডের কৃষ ভালো একটা ফলন দিচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে ভিএনআর সিডের কৃষ আমি মাত্র দুই প্যাকেট বীজ লাগিয়েছিলাম পরীক্ষামূলকভাবে। এর আগে আমি কোনোদিন এই কোম্পানির বীজ ইউজ করিনি, তো ভালো একটা ফলন দিচ্ছে। আগামীতে গরমের সিজনে এই ভিএনআর সিডের কৃষ ইনশাল্লাহ করব। তো যাই হোক, এখন আমি আজকে শসা হারভেস্ট করার জন্য আসছি। মূলত আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার শসার প্রজেক্টের যে <clears throat> মাচা, মাচার ভেতর দিয়ে ঢোকা খুবই কষ্টসাধ্য। তো না হলে আপনাদেরকে পুরা প্রজেক্টের মাচা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতাম যে আমার প্রজেক্ট এখন বর্তমানে কীরকম ফলন চলে আসছে। এরকম ফলন প্রায় প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম ফলন আছে। তো আজকে মূলত ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কি পরিমাণ ফল চলে আসছে। এই যে এই পাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ ফল আসলে আছে। এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এই পাশটাতে। এই পাশ দিয়ে অলরেডি হারভেস্ট করে আসছি, এই পাশ দিয়ে হারভেস্ট করে সামনে দিকে যাচ্ছি। তো যাই হোক, এখন বর্তমানে বাজার মূল্য ভালো থাকায় খুবই ভালো লাগছে, কারণ এত পরিশ্রম করে আমরা কৃষকরা যারা ফসল ফলায়, যদি আশানুরূপ দাম না থাকে তাহলে আসলে মনটা ভালো থাকে না। আর দাম ভালো থাকলে যত যত পরিশ্রম এবং কষ্টই যাক না কেন সব কিছুই ভুলিয়ে দেয় দাম ভালো থাকলে। তো যাই হোক, পরবর্তী আপডেট দেবো ইনশাল্লাহ আমার এই প্রজেক্টের। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।